আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে মাশাল দেখাবো, একদমই লাক্সারি লাক্সারি প্রোডাক্ট মাশালের। আপনারা জানেন এটার বক্স থাকবে, ক্যাটালগ থাকবে। ব্ল্যাক দিয়ে শুরু করবো আজকে। মাশাল অনেকেই রিকোয়েস্ট করছিলেন যে ভাইয়া মাশালের কিছু প্রোডাক্ট দেখান, আমরা যাতে অর্ডার করতে পারি, এবং তাড়াহুড়ো করবেন না, একদম রিল্যাক্সে দেখাবেন। আমি আজকে রিল্যাক্সে দেখাচ্ছি। আসলে মাশালটা অনেক চাহিদা, এটা আমি না বললেই নয়, অনেক বেশি ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। তো আজকে দেখাবো ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নাই। আপনারা যদি দেখতে চাচ্ছেন মাশালটা, হ্যাঁ মাশালটা আমি অবশ্যই দেখাবো, ঠিক আছে। দেখেন কত সুন্দর এখানে বোরিংয়ের কাজ করা থাকবে, এবং এটা কিন্তু হাতায়ও কাজ আছে, আপনি হাতার কাজটা একটু দেখাই দেন কাছ থেকে। এবং এটা রেপিয়ার সেলোয়ার বরাবরের মধ্যেই থাকবে, রেপিয়ার সেলোয়ার, এবং এটার সাথে দোপাট্টাগুলো বোরিংয়ের কাজ তো থাকবেই, প্লাসটা চমৎকারভাবে একটা ডিজাইন করা থাকবে, মানে একদম অস্থির একটা প্রোডাক্ট। দেখছেন কত সুন্দর। এবং আমি অনেকগুলো কালার আজকে খুলে দেখাবো আপনাদের মাশালের। এরপর আমি আরেকটা কালার দেখাচ্ছি, এই ডিজাইনটার খুবই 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 লাক্সারি, এইটা আমাদের পুরো হিট, এটা আপনারা স্টক করতে পারেন। মাশালের সবগুলো ডিজাইনই আমাদের রানিং আছে, আপনারা যদি মনে চায় যে আমি মাশালটা স্টক করে ফেলবো এখনই, তাহলে স্টক করতে পারবেন। খুবই সুন্দর হবে ডিজাইনগুলো। এবং প্যান্টের কাপড়টা দেখেন কত ইউনিক। এরপরে হচ্ছে আপনার দোপাট্টাগুলো, আপনার মাশাআল্লাহ মনের মতো করে দোপাট্টাগুলো পাচ্ছেন, খুবই অসাধারণ। দেখেন কতটা সুন্দর, আপনি খেয়াল করেন, ভালো লাগবে এক কথায়। হ্যাঁ আমি দেখাচ্ছি আপনাকে, যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিন। এরপর আমি আপনাকে আর একটা কালার দেখাতে পারবো, আরও সুন্দর একটা কালার, মাশাআল্লাহ লাক্সারি একটা কালার, মানে 100 100, এটাও আপনার ভালো লাগবে, খুবই অসাধারণ প্রোডাক্টটা দেখাচ্ছি আপনাকে, মানে একদম মনের মতো করে। হ্যাঁ দেখছেন কত সুন্দর, আপনার এত সুন্দর, আপনি একদম হাতায়ও কাজ আছে আমাদের। হ্যাঁ এটা হচ্ছে প্যান্টটা, আর দোপাট্টাগুলো তো বরাবরই আপনারা জানেন, দোপাট্টা এরকম সুন্দর করে কাজ থাকে। এরপর আমাদের এই একটা কালার আছে, এটা স্ক্রিনশট নেন, এই একটা কালার আছে, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, এই একটা কালার। তারপর হচ্ছে এই যে এই একটা কালার, আমি এটা খুলে দেখাই। হ্যাঁ অনেক, তেমন এই একটা কালার, লাস্টের কালারটা হচ্ছে এই একটা কালার দেখেন। হ্যাঁ আমি আরেকটা কালার খুলে দেখাই। এরকম মাশাল আপনি ভিডিও কল দিলেই দেখতে পাবেন যে অনেক সুন্দর সুন্দর মাশাল আমাদের স্টকে আছে, ঠিক আছে। এখন আপনার পছন্দ কোনটা, আপনি নেবেন কোনটা, আপনি সেটার উপর ডিপেন্ড করে দেখেন কত সুন্দর কাজ, দেখছেন কত সুন্দর করে কাজ এটা, মাশাআল্লাহ কত সুন্দর এই ডিজাইনটা। আপনাকে আমি পুরোটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখছেন, এবং এটা হচ্ছে আপনার ইয়াটা প্যান্টটা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। মূল কথা মাশাল is the best. Mashal stock করা মানে কি, একদম সেরা প্রোডাক্ট আপনি স্টক করা। মাশাল যদি নিতে চান আপনার অবশ্যই প্রোডাক্ট স্টক করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।